এখানে হাজার হাজার মানুষ শায়িত আছে। দেখেন, আমাদের এই কবরস্থানে অনেক কবর হয়ে গেছে। যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক। আল্লাহ তাআলা সবাইকে নবী তরিকায় চলার তৌফিক দান করুক। যারা দুনিয়াতে আছে, যারা মারা গেছে তাদেরকে গুনাহ ক্ষমা করে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক। আমিন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো কাজ করবেন। দেখেন, এই দুনিয়া কিছু দিনের জন্য, এই দুনিয়াটা কিছুদিনের জন্য। আমরা কত কি করি, মস্তি করি, আবেগ করি। আল্লাহ তাআলা সবাইকে গুনাহ থেকে হেদায়েত করুক। হে আল্লাহ, এটা ছোট বাচ্চার কবর। দেখেন, কবরস্থান। আছে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত করুক। কবরস্থানটা অনেক বড়। দেখেন, খুব অসাধারণ কবরস্থানটা। এটা ছোট বাচ্চার কবর। কবরটা দেখাচ্ছি আপনাদের। কবরটা ভেঙে গেছে, এটাও ভেঙে গেছে। দেখেন, এটাও ভেঙে গেছে কবর, এটাও ভেঙে গেছে, এটাও ভেঙে গেছে কবর। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই দুনিয়া থেকে ইমানের আমলভাবে চলার তৌফিক দান করুক, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।